আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel এ আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ঢালিউডের চার জনপ্রিয় চিত্রনায়িকা বর্ষা, শিরিন শিলা, মিষ্টি জান্নাত এবং অমৃতা খান অভিনীত সকল সিনেমার তালিকা। চিত্রনায়িকা বর্ষার চলচ্চিত্র অভিষেক হয় দুই হাজার দশ সালে খোঁজ the search সিনেমার মাধ্যমে। সিনেমাটির পরিচালক ছিলেন ইফতেখার চৌধুরী। এটাতে ওনার বিপরীতে ছিলেন অনন্ত জলিল এবং জিসান। এগারোতে মুক্তি পায় হৃদয় ভাঙা ঢেউ, এটার পরিচালক ছিলেন গাজী মাজহারুল আনোয়ার, এটাতে ওনার নায়ক ছিলেন অনন্ত জলিল। দুই হাজার বারোতে মুক্তি পায় মোস্ট welcome, এটার পরিচালক ছিলেন অনন্য মামুন, এটাতে ওনার নায়ক ছিলেন অনন্ত জলিল নিজেই। দুই হাজার তেরোতে মুক্তি পায় নিঃস্বার্থ ভালোবাসা what is love, এটার পরিচালক ছিলেন এম এ জলিল অনন্ত এবং ওনার বিপরীতে অভিনয় করেছেন অনন্ত জলিল এবং নবাগত শুভ। চোদ্দোতে মুক্তি পায় মোস্ট welcome two, এটারও পরিচালক ছিলেন এম এ জলিল অনন্ত, এটার নায়কও ছিলেন অনন্ত জলিল নিজেই। তারপর একটি বিরতির পর দুই হাজার বাইশে মুক্তি পায় দিন the day, এটার পরিচালক ছিলেন ইরানি পরিচালক মুর্তেজা ও তার জমজম, এটাতে ওনার নায়ক ছিলেন অনন্ত জলিল। দুই হাজার তেইশে মুক্তি পায় কিল হিম, এটার পরিচালক ছিলেন মোহাম্মদ ইকবাল। এ সিনেমাতে মূলত তিনি নেগেটিভ চরিত্র অভিনয় করেছিলেন এবং ওনার বিপরীতে ছিলেন অনন্ত জলিল। এটা হচ্ছে বর্ষা অভিনীত এই পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। বর্ষা অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে সাতটি। চিত্রনায়িকা শিরিন শিলার চলচ্চিত্র অভিষেক হয় দুই হাজার চোদ্দ সালে হিটম্যান সিনেমার মাধ্যমে। সিনেমাটির পরিচালক ছিলেন ওয়াজেদ আলী সুমন, এটা ওনার নায়ক ছিলেন জয় চৌধুরী। একই বছর মুক্তি পায় ক্ষণিকের ভালোবাসা, এটার পরিচালক ছিলেন মোহাম্মদ আবুল হক কাশেম মণ্ডল, এটা তো ওনার নায়ক ছিলেন জয় চৌধুরী। দুই হাজার ষোলোতে মুক্তি পায় মিয়া বিবি রাজি, এটার পরিচালক ছিলেন শাহিন সুমন, এটাতে ওনার নায়ক ছিলেন সুমিত সেনগুপ্ত। একই বছর মুক্তি পায় মন জানে না মনের ঠিকানা, এটার পরিচালক ছিলেন মুশফিকুর রহমান গুলজার, এটাতে ওনার নায়ক ছিলেন ইরফান সাজ্জাদ। তারপর উনিশে মুক্তি পায় বেগম জান, এটার পরিচালক ছিলেন মোহাম্মদ আসলাম, এটা ওনার নায়ক ছিলেন ইমন। দুই হাজার বাইশে মুক্তি পায় বীরাঙ্গনা একাত্তর, এটার পরিচালক ছিলেন এম সাখাওয়াত হোসেন, এটাতে ওনার নায়ক ছিলেন শাহেদ শরীফ খান। তেইশে মুক্তি পায় ঘর ভাঙা সংসার, পরিচালক ছিলেন মন্তাজুর রহমান আকবর, এটাতে ওনার বিপরীতে ছিলেন মনোয়ার হোসেন ডিপজল। চব্বিশে মুক্তি পায় শেষ বাজি, এই সিনেমাটির পরিচালক ছিলেন মেহেদী হাসান, এটাতে ওনার নায়ক ছিলেন সাইমন সাদিক। চব্বিশে মুক্তিপ্রাপ্ত একটি সিনেমা জিম্মি, এটার পরিচালক ছিলেন মনোয়ার হোসেন ডিপজল, এই সিনেমাতে ওনার বিপরীতে ছিলেন মনোয়ার হোসেন ডিপজল নিজেই। এটা হচ্ছে শিরিন শিলা অভিনীত এই পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। শিরিন শিলা অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে নয়টি। চিত্রনায়িকা মিষ্টি জান্নাতের চলচ্চিত্র অভিষেক হয় দুই হাজার চোদ্দ সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে। সিনেমাটির পরিচালক ছিলেন শাহাদাত হোসেন লিটন এবং ওনার নায়ক ছিলেন বাপ্পি চৌধুরী।
পরের বছর মুক্তি পায় চিনি বিবি, এটার পরিচালক ছিলেন নজরুল ইসলাম বাবু। এই সিনেমাতে ওনার নায়ক ছিলেন জয় চৌধুরী। সতেরোতে মুক্তি পায় তুই আমার, এটার পরিচালক ছিলেন সজল আহমেদ এবং ওনার নায়ক ছিলেন সাইমন সাদিক। এক বছর মুক্তি পায় ভোজপুরি সিনেমা রংবাজ খিলাড়ি। মিষ্টি জান্নাত হচ্ছেন প্রথম এবং এই পর্যন্ত একমাত্র বাংলাদেশি চিত্রনায়িকা যিনি ভোজপুরি সিনেমাতে কাজ করেছেন। সিনেমাটির পরিচালক ছিলেন সত্যপ্রকাশ সিংহ। এটাতে ওনার বিপরীতে ছিলেন ভোজপুরি সুপারস্টার রাকেশ যাদব পাপ্পু। তারপর উনিশে মুক্তি পায় বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনায় নির্মিত সিনেমা তুই আমার রানী। সিনেমাটির পরিচালক ছিলেন সজল আহমেদ। এটাতে ওনার বিপরীতে অভিনয় করেছেন ওপার বাংলার নায়ক সূর্য রুবেল দাস। দুই হাজার বাইশে মুক্তি পায় বীরত্ব। সিনেমাটির পরিচালক ছিলেন সাইদুল ইসলাম রানা। এই সিনেমাতে মিষ্টি জান্নাত মূলত একটি আইটেম গানে পারফর্ম করেছেন। তেইশে মুক্তি পায় ফুলজান। সিনেমাটির পরিচালক আমিনুল ইসলাম বাচ্চু। এই সিনেমাতে ওনার বিপরীতে ছিলেন সনি রহমান। এটা হচ্ছে মিষ্টি জান্নাত অভিনীত এই পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। মিষ্টি জান্নাত অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে সাতটি। চিত্রনায়িকা অমৃতা খানের চলচ্চিত্র অভিষেক হয় দুই হাজার পনেরো সালে গেম সিনেমার মাধ্যমে। সিনেমাটির পরিচালক ছিলেন রয়্যাল অনিক এবং ওনার নায়ক ছিলেন নীরব হোসেন। একই বছর মুক্তি পায় পাগলা দিওয়ানা। এই সিনেমাটির পরিচালক ছিলেন ওয়াজেদ আলী সুমন। অমৃতা খানের বিপরীতে ছিলেন নবাগত সবুজ খান। পনেরোতে মুক্তিপ্রাপ্ত একটি সিনেমার নাম হচ্ছে গুন্ডা the terrorist. এই সিনেমাটির পরিচালক ছিলেন ইস্পাহানি আরিফ জাহান। এটাতে অমৃতা খানের নায়ক ছিলেন তানভীর। তারপর একটি বিরতির পর দুই হাজার তেইশে মুক্তি পায় মন দিয়েছি তারে। সিনেমাটির পরিচালক ছিলেন মোস্তাফিজুর রহমান বাবু। এই সিনেমাতে ওনার নায়ক ছিলেন আসিফ ইমরোজ। দুই হাজার চব্বিশে মুক্তি পায় দুনিয়া। এই সিনেমাটির পরিচালক ছিলেন সাইব চন্দন। এটাতে ওনার নায়ক ছিলেন নীরব হোসেন। এটা হচ্ছে অমৃতা খান অভিনীত এই পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। অমৃতা খান অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে পাঁচটি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।